বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালীর বাজারে আজকে হাটবার। প্রতি নিয়মিত বলতে প্রতি সোম, শনি এবং মঙ্গলবার এই বাজারে হাট বসে থাকে। হাই রোড, হাই রোডে প্রতি নিয়মিত কিন্তু যে কয়দিন হাটবার হয়, বিশেষ করে সিজনাল যে হাট, ধানের হাটের সময়, সেই সময়টা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাড়ির জাম হয়। আর ধানের পর্যাপ্ত পরিমাণে ধান ওঠার কারণে নচিমন, করিমন, আলম সাধু বিভিন্ন আছে আপনার গাড়ি, যে কোনো ছোটো বড় যানবাহন গাড়ি কিন্তু এখানে যখনই পারাপার হয় তখনই কিন্তু যানজট শুরু হয়। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমরা ধানের বাজার আজকে কেমন কি সে বিষয়ে আপনাদেরকে Dobir Ali নিউজ থেকে দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন। ধান কেনা বেচা চলছে, আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। আসলে আজকে ধান কত টাকা মন বিক্রি করছে সে বিষয়ে আমরা কৃষক ভাইদের কাছে যাব, দেখতে থাকুন। কৃষক ভাইরা ধান কেনা বেচা করছেন ব্যাপারীদের কাছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। প্রতিনিয়মিত যে জামটি সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো ভালো।
আপনি ধান কিনছেন?
হ্যাঁ,
কত করে কিনছেন? কি ধান কিনছেন?
সুবলতা রড মিনিকেট
আজকের বাজারটা যদি বলেন।
ওই ষাট সত্তর টাকা বাজার।
ষাট সত্তর টাকা। আসলে চাষি ভাইরা যে অখুশি হচ্ছে হঠাৎ করে ধানের দাম কমে যাওয়ার কারণ নাকি যদি বলেন?
চাউলের দামও কমে গেছে।
চাউলের দাম কম যার কারণে। আর এর পরবর্তীতে বাড়তে পারে কিনা?
হ্যাঁ,
এর পরবর্তীতে বাড়বে কিনা?
বাড়তে পারে, এখন বাজারে কথা বলা যায় না এখন।
বাড়তে পারে। ধন্যবাদ।
একশো আশি করে মিনিকেট আপনার তেরোশো আশি।
কি ধান বিক্রি করেছেন? কত টাকা মন? আচ্ছা, এই ধান এই দামে বেচাতে খুশি কিনা?
না, আসলে ধানের দাম একটু বাড়া উচিত।
কত টাকা মন হলে খুশি হবেন?
চোদ্দোশো পঞ্চাশ ষাট এরকম হলে ভালো হয় কৃষি।
এরকম হলে। ধন্যবাদ নিউজ Dobir Ali নিউজের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধান কি ধান বিক্রি করলেন?
সুবলতা বারোশো ষাট টাকা।
কত করে বিক্রি করলেন? এই ধান এই দামে বেচাতে খুশি কিনা?
না, ধানে তো পনেরোশো টাকা খরচ পড়ে যায়।
কত টাকা মন হলে আপনারা খুশি হতেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মন হলে আপনারা খুশি হবেন। ধন্যবাদ আপনাদেরকে Dobir Ali নিউজের পক্ষ থেকে। কি ধান বিক্রি করলেন?
মিনিকেট ধান তেরোশো সত্তর,
কত টাকা মন বেচেছেন? এই ধান এই দামে বেচাতে খুশি কিনা?
খুশি নয়।
কত টাকা মন হলে খুশি হবেন আপনারা?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে খুশি হবেন।
জি,
এর কম বেশি হলে সমস্যা।
আসলে কৃষকরা তো ধানের দাম বেশি হলে কৃষকরা তো মনে করেন যে তার আর্থিকভাবে স্বাবলম্বী হবে, আর যদি কম হয় তাহলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে।
ধান বেচা কিনা নেই, ধানের দাম হ্যাঁ ওই সত্তর আশি।
ধান আছে কত করে বিক্রি করেছেন? কত করে বেচলেন?
এই
এই ধান এই দামে বেচাতে খুশি কিনা আপনারা?
না না, ও পনেরোশো টাকা মন হলে খুশি হয়।
কত টাকা মন হলে খুশি হবেন? পনেরোশো টাকা।
জিনিসের দাম এই দামে বিক্রি করে পারা যায় কোন?
হ্যাঁ, কি বলছেন? জিনিসের কি দাম,
প্রত্যেকটা জিনিসেরই তো দাম, প্রচুর দাম,
সেই হিসেবে ধানের দাম কম তাই বলছেন?
সেই হিসেবে ধানের দাম কম না। চাষি মরে গেল না, সারের দাম বেশি, এর দাম বেশি, তেলের দাম বেশি, চাষি মরে গেল না।
সব জিনিসের দাম বেশি। কত করে বিক্রি হলো ধান? আসসালামু আলাইকুম। ধান কত করে বিক্রি করলেন?
বারোশো ষাট টাকা বেচছি।
বারোশো ষাট টাকা। এই ধান এই দামে বেচাতে আপনারা খুশি কিনা?
এ ধান এখন চাষির আর খুশি আর অখুশির কিছু নাই, বুঝেছেন
কত টাকা মন হলে আপনারা খুশি হতেন?
না? আমাদের তো এত কষ্ট করে করার পরে আমাদের তো উচিত ছিল চোদ্দশো টাকা হলে মোটামুটি একটু ভালো হয়।
আপনারা একটু ভালো হতেন।
আর যে জোনের দাম, যে খরচ, সেই খরচ হিসাবে কোনো রকম ধানে চাষ করে পড়তা নাই।
জি। সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন। আপনারা যারা উদ্বোধন কর্মকর্তারা আছেন অবশ্যই বিষয়টা নজর দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। Dobir Ali নিউজ আপনাদের সাথে সবসময় থাকে, সত্যের কথা বলে। Dobir Ali YouTube channel subscribe করুন এবং Dobir Ali পেজ ফলো দিয়ে সাথেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখছেন না কি অবস্থা, ধান বেচছে।
ওখানে তো গাড়ি, ওখানে তো ওই জায়গা।